সন্দেশখালীর ঘটনার মা বোনদের ওপর নির্মমভাবে অত্যাচার ও গতকাল বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারকে হেনস্থা ও গ্রেপ্তারের ঘটনার প্রতিবাদে সারা রাজ্য জুড়ে এসপি অফিস ঘেরাও অভিযানের ডাক দেয় বিজেপি মহিলা মোর্চার পক্ষ থেকে। এদিন বিজেপি যুব মোর্চা ও মহিলা মোর্চার পক্ষ থেকে বিজেপি জেলা পার্টি অফিস থেকে একটি মিছিল করে এসপি অফিসের বাইরে অবস্থান বিক্ষোভ দেখানো হয়। বিক্ষোভের শুরুতে পুলিশের সঙ্গে এক প্রকার ধস্তাধস্তি হতেও দেখা যায় আন্দোলনকারীদের। আর তার সাথে দেখা যায় পুলিশকে ভারতীয় বিজেপির জনতা পার্টির মহিলারা ঝাঁটা মারতে, তার সাথে এসপি অফিসের সামনে টায়ার জ্বালিয়ে বিক্ষোভ দেখায়। ভারতীয় জনতা পার্টির জেলা মহিলা মোর্চার সভাপতি পারিজাত সেনগুপ্ত বলেন, সন্দেশখালীর ঘটনা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়। যেখানে তৃণমূলের প্রভাব বেশি রয়েছে সেখানে হিন্দু মা বোনেদের উপর অত্যাচার হচ্ছে। তৃণমূল গুন্ডাগিরি, ভোটের রাজনীতি, ভোট বাক্স তৈরি রাখা। ওনাদের মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য গোডাউন শব্দটা ব্যবহার করেছে, মহিলাদের ভোট ব্যাংক করাকে নিষ্ক্রিয় করেছে। সর্বত্র জায়গায় মহিলারা একত্রিত হয়ে এই নোংরা রাজনীতির বিরুদ্ধে লড়াই করুক। যে কোনো রাজনৈতিক দল দ্বারা মহিলারা যদি অত্যাচারিত হয় তাহলে আমরা প্রতিবাদে নামব। সবার আগে আমার কাছে স্বচ্ছ গণতন্ত্র প্রতিষ্ঠিত হোক।
সন্দেশখালীকে একটা বিচ্ছিন্ন ঘটনা হিসেবে দেখানোর চেষ্টা করছে রাজ্য সরকার থেকে শুরু করে তাদের যত দালাল আছে, মুখপাত্র আছে তারা। তো আমরা এটা বলতে চাই যে এটা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়। সন্দেশখালীতে যা ঘটছে সেটা প্রকাশ্যে এসেছে বলে সেটা নিয়ে চর্চা হচ্ছে হয়তো আজকে, কিন্তু আমরা যারা পশ্চিমবঙ্গে বসবাস করি আমরা জানি যে সন্দেশখালীর মতো জায়গা আমাদের যে উলুবেড়িয়াতে বিগত দিনে রয়েছে, যেখানেই মুসলিম পপুলেশন একটুখানি সংখ্যায় বেশি হয়ে গেছে, যেখানে সরকারে রয়েছে তৃণমূল প্রকটভাবে, সে সকল জায়গায় হিন্দুদের ওপর, হিন্দু মা বোনেদের ওপর এরকম অত্যাচার প্রতিনিয়ত হচ্ছে। এবং তৃণমূলের যে গুন্ডাগিরি, ভোটের রাজনীতি, ভোট বাক্সকে রেডি রাখা, তৈরি রাখা, ওনাদের মন্ত্রী সম্ভবত চন্দ্রিমা ভট্টাচার্য বলেছেন গোডাউন, গোডাউন শব্দটা উনি ব্যবহার করেছেন মহিলা ভোট ব্যাংককে। অর্থাৎ কতটা নিকৃষ্টভাবে পশ্চিমবঙ্গের প্রত্যেক জায়গাতে যেখানে তৃণমূল রাজত্ব করছে পুরো জায়গাতে এই জিনিস রয়েছে। এরই বিরুদ্ধে আমাদের স্বাভাবিক স্বতঃস্ফূর্ত স্বাভিমানের আন্দোলন যে কোনো রাজনৈতিক দল করুক, আমি চাই মহিলারা একত্রিতভাবে এর বিরোধিতা করুক। এবং আমরা বিজেপির ঝান্ডায় এখানে প্রতিবাদে এসেছি মানে এই নয়, আমাদের সার্বিকভাবে এর প্রতিবাদ আছে যে কোনো মহিলাই এই ধরনের নোংরা যে রাজনৈতিক শিকার হচ্ছে তৃণমূলের দ্বারা, আশ্রিত গুন্ডাদের দ্বারা, সেটা আমরা বরদাস্ত করব না। সেটা তারা বিগত দিনে সিপিএম করে থাকুক, বিগত দিনে কংগ্রেস করে থাকুক, বা বিগত দিনে তৃণমূল করে থাকুক, আমাদের দেখার দরকার নেই। হ্যাঁ, হিন্দু মা বোনেদের উপর বেছে বেছে অত্যাচার হচ্ছে সেটা আমরা প্রকটভাবে তুলে ধরবো, কিন্তু তার মানে এই নয় যে মুসলিমদের উপর অত্যাচার হলে আমরাও সেটা মুখ বুজে মেনে নেব। সবাই আমাদের কাছে সমান। আমরা চাই গণতন্ত্র প্রতিষ্ঠা হোক। এই অত্যাচারের ভোট ব্যাংকের যে রাজনীতি, গুন্ডাদের ছেড়ে দিয়ে প্রশাসনকে তাদের পা চাটা দালাল করে রাখার যে রাজনীতি, সেটা থেকে বেরিয়ে আসুক। এটাই আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির বার্তা, এটাই আমাদের সাংসদ দিলীপ ঘোষ মহাশয়ের বার্তা, আমাদের জেলা নেতৃত্ব, রাজ্য নেতৃত্ব।
সবাই এইটাকেই মাথায় রেখে আমরা ভোট বক্স তৈরি আগামী দিনে করতে চাই না। আমরা টাকা দিয়ে রাজনীতি ভোট কিনতে চাই না, আমরা গুন্ডা দিয়ে ভোটার দমন করতে চাই না। তবে মানুষ যাতে স্বতঃস্ফূর্তভাবে বেরিয়ে এসে তাদের প্রতিবাদ রাখার জায়গা থাকে তাদের, সেই জায়গাটা আমরা রাখতে চাই। আগামী দিনে প্রতিবাদ করতে হবে, প্রশাসনের দরজায় আমরা যাব, সেখান থেকে আমাদেরকে ফিরিয়ে দেওয়া হবে। কেন? প্রশাসন জনগণের টাকায় চলে, তাহলে এই জায়গাটা তাদের বুঝতে হবে। তাদের মেরুদণ্ড সোজা না থাকলে সেটা দায়িত্ব নিয়ে সোজা করে দেওয়ার আমরা ক্ষমতা রাখি এবং আগামীতে সেটা আমরা দেখিয়ে দেবো।